আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি চট্টগ্রাম থেকে মোহাম্মদ হাসান একটি দাওয়াত দেওয়ার জন্য আসলাম। গত ভিডিওতে যে দাওয়াতটি দিয়েছি, এটা আজকে প্রোগ্রাম হবে না ইনশাল্লাহ। আগামী বৃহস্পতিবার ইনশাল্লাহ মাসিক ইজতেমা অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। সকলের প্রতি দিনই দাওয়াত, সবাই আসবেন। এই সপ্তাহে ইনশাল্লাহ হবে না, আগামী বৃহস্পতিবারে ইনশাল্লাহ মাসিক ইজতেমা হবে, ফকিরহাট বিট মসজিদ, বন্দর, চট্টগ্রাম। সকলের প্রতি দিনই দাওয়াত, সবাই আসবেন ইনশাল্লাহ। ভিডিওটি সবাই শেয়ার করবেন, যেন এক ভাই অপর ভাই দেখতে পারে, দাওয়াত পায় ইনশাল্লাহ। সকলের কাছে দোয়া চাই। আমি মোহাম্মদ হাসান, চট্টগ্রাম বন্দর থানা থেকে বলছি, সবার কাছে দোয়া চাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।